আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের যারা ভিজিট ভিসা এবং ভিসা ট্রান্সফার করার জন্য আবেদন করতেছেন, আবেদন রিজেক্ট হচ্ছে, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নতুন হলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, নিয়মিত হলে ভিডিওটি টাইমের মধ্যে শেয়ার করে দেবেন যাতে আরেকজন ব্যক্তি উপকৃত হতে পারে। আপনারা জানেন বর্তমানে সাধারণ ক্ষমার টাইম প্রায় শেষ হয়ে আসতেছে, আজকে বারো দিন চলে যাচ্ছে। এখনও যারা সাধারণ ক্ষমার আওতায় আছেন আপনারা এখনও ভিসা লাগাইতে পারতেছেন না, এখনও ভিসা রিজেক্ট আসতেছে। তার যে মূল কারণ সেটার আমি অনুমানিক যে ধারণাগুলো পেয়েছি সেখান থেকে কিছু কথা আপনাদেরকে তুলে ধরতেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমত ওনাদের বক্তব্য হচ্ছে সিস্টেম জ্যাম হওয়ার কারণে কিন্তু অধিকাংশ রিজেক্ট হচ্ছে। তবে যারা সাধারণ ক্ষমার আওতায় আছে ওনারা কিন্তু আগামী টাইম যেটা আছে সেটা শেষ হওয়ার আগে আগে কিন্তু ভিসা লাগানোর সুযোগটা পাবে এবং ভিসা লাগাইতে পারবে ইনশাল্লাহ। হয়তো আর কয়েকদিন যাওয়ার পর সিস্টেম আরও একটু দ্রুত হয়ে যাবে এবং কিছু ব্যক্তি কমে আসবে। আর ওনাদের মূল টার্গেটটা হচ্ছে কিন্তু সাধারণ ক্ষমার মধ্যে আপনাদের ভিসা লাগানো না, মূলত আপনাদেরকে এই দেশ ত্যাগ করার সুযোগ দেওয়া। কারণ ওনারা যে জিনিসটা চাচ্ছে সে জিনিসটা আমরা বুঝতেছি না, আমরা যেটা চাচ্ছি সেটা ওনারা বুঝতেছে না। তো যারা সাধারণ ক্ষমার আওতায় আছেন আপনারা আরবির ঘরকে ট্রাই করুন এবং বিভিন্ন কোম্পানি, বড় কোম্পানিগুলো ট্রাই করুন, কারণ সময় খুবই অল্প। আর সেকেন্ড নাম্বার হচ্ছে যারা নতুন ক্যান্সেল হচ্ছেন আপনাদের কিন্তু তেমন ভালো কোনো আপডেট নাই, আপনাদের কিন্তু ভিসা লাগাইতে একটু ঝামেলা হবে। আর বিশেষ করে যারা সাধারণ ক্ষমার আওতার আসার আগে ক্যান্সেল হয়েছেন আপনাদের একটা সমস্যা হচ্ছে কি, আপনাদের যে এক মাস বা আঠাশ দিন বা দুই মাস টাইম দেওয়া হয়েছে সেটা কিন্তু সাধারণ ক্ষমার মধ্যে পড়ে গিয়েছে। তো যার দরুন আপনারা কিন্তু সে সুযোগটা আর পাচ্ছেন না। আপনাদের যদি ফাইন আসে অবশ্যই আপনাদেরকে ফাইনটা পে করতে হবে, ফাইনটা পে করার পর আপনাদের ভিসা লাগাইতে হবে। অর্থাৎ যারা সাধারণ ক্ষমার মধ্যে ক্যান্সেল হচ্ছেন আপনাদেরকেও সেম অবস্থা, আপনাদের ফাইন আসলে ফাইনগুলো আপনাকে দিতে হবে, তারপর আপনাদেরকে ভিসা লাগাইতে হবে। আর সাথে সাথে যদি আপনাদের যদি ইন্স্যুরেন্সের যদি কোনো জরিমানা থাকে অবশ্যই সেটাও আপনাদেরকে পে করতে হবে, নাহলে কিন্তু আপনাদের ভিসা লাগবে না। আর বিশেষ করে একটা জিনিস সবাই আমাকে বারবার জিজ্ঞেস করতেছেন যে আউটসাইডের ভিসাগুলো হচ্ছে কিনা। দেখেন এখনও পর্যন্ত আউটসাইডের কোনো ভিসা হচ্ছে না। আউটসাইডের ভিসা হলে অবশ্যই আপনাদেরকে সে আপডেটটা আমি দেওয়ার চেষ্টা করব, কিন্তু আজকের দিন পর্যন্ত আউটসাইডের কোনো ভিসা হচ্ছে না। তো আউটসাইডের ভিসার জন্য কারোর সাথে লেনদেন করবেন না, কারোর সাথে টাকা লেনদেনের মধ্যে যাবেন না, কারণ বর্তমানে যদি আপনি টাকা লেনদেন করেন যদি ভিসা বের না হয় তাহলে কিন্তু আপনার টাকা সম্পূর্ণ কিন্তু মার যাওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তো গতকালকে আমার ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্ট করছেন, কিন্তু সব কমেন্টের উত্তর দিতে পারি না, কারণ আমরাও একটা কর্মজীবী ব্যক্তি, আমরাও কর্ম করি। তো কর্মের মাঝখানে কিন্তু আপনাদের ভিডিওগুলোতে যখন কমেন্টগুলো দেখি তখন উত্তর দিই। তো অবশ্যই যদি কারো কিছু জানতে থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমার নজরে পড়ার সাথে সাথে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।